এবার একে জোরে জোরে পিটাবো আর হাড় গোড়গুলো ভেঙে দেবো।
না না, আমাকে মেরো না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না, ইস,
নাম বল, তোর নাম কি তোর? তোর নাম কি তোর? এবার ওর মাথার মধ্যে চাপ দাও, মাথার মধ্যে এবার, মাথার মধ্যে এবার পিটানো হবে আল্লাহর কুরআন আয়াতের শক্তিতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না, আমাকে মেরো না।
নাম কি তোর?
ইস ইস ইস,
নাম বল, তোর নাম কি তোর? কি নাম তোর? কি নাম তোর বল? হ্যাঁ, কি নাম তোর?
কি
তোদের কি কেউ পাঠাইছে না এমনিতে আসিস?
আমাদের বরদানের জিনিস আছে তো,
বল, কোথায় জিনিসটা আছে?
আমাদের আগে ওদের যেটা জিনিস যার আমি গায়ে ভোর করেছি তার বাড়ি আগের বাড়ি ছিল, সেখানে আমাদের ওই জায়গাটায় হিন্দু ছিল, হিন্দু পূজা করতো, ওই জায়গাটায় আমরা থাকতাম।
হুম হুম হ্যাঁ হুম হুম আচ্ছা হুম আচ্ছা হুম হুম
তখন ওরা বাসা করছিল তো, ওইখানে আমরা অনেক পূজা করছিলাম।
আচ্ছা
আমি
হুম
সন্ধ্যার টাইমে
হুম
আগরবাতি না জ্বালাইলে তো আমাকে ভালো লাগে না তো, আগরবাতি জ্বালাইলে মাঝে কত পছন্দ লাগে, আগরবাতি জ্বালাইলে তো আমাকে অনেক সেন লাগে।
আচ্ছা আচ্ছা হুম হুম তাই আবার দিছি তো আমি।
হ্যাঁ
হ্যাঁ সেম ভালো।
হ্যাঁ, অনেক সুন্দর আগরবাতি জ্বালাই তো আমরা হিন্দুরা, জানো, আমরা পূজা করি, আমরা আমাদের পূজার দিন তো, সেই সময় ওই কেন ওই দিক দিয়ে আসলো?
আচ্ছা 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 আচ্ছা, কোথায় আসছিল, কোন দিক দিয়ে?
হ্যাঁ, ওই বাপের বাড়িতে গেছিল তো, বলো দেখি।
হুম আচ্ছা, তুমি রোগীটা ক্ষতি করলা কেন?
ওই আমি আমি ক্ষতি করছি কেন জানো?
গেলে কি সমস্যা? কেন বলো তো?
ওই দিন
হুম
ওর বিষ ছিল গায়ে,
হুম কি বিষ ছিল?
ওকে স্বপ্নে সাপ কামড়াইছিল, বিষ উঠছিল তো অনেক।
আচ্ছা, কোন সাপে কামড় দিছিল?
মেয়েটা তো একটা ছোট সাপ ওর শাশুড় মারছিল,
আচ্ছা,
সেই সাপটা দোষী ছিল।
দোষী জিন ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, জিন ছিল, সেটা সেটা মারা গেছে তো, সেটা পুঁতি থুয়ে পুড়ে দিছে ওর দেওর সুদ দেয় ওর শ্বশুর।
ওই সাপটা মারা গেছে না বাঁচি আছে? হুম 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 হুম
সেটা না আমাদেরই লোক ছিল।
আচ্ছা, তো
তারপর ওই দিন ওই আমাদের বাসায় ছিল, ওই দিন কিন্তু আমার পূজা ছিল।
হুম হুম হুম
পূজার দিনে আমরা পূজা করছিলাম, সেই সময় সন্ধ্যার টাইমে আমরা যখন ওই বীজ ঝাড়তে গেছিলো, ওর নানি, ওর খালা, ওর খালা তো বোন, ওর ওর ভাই ছিল একটা, ওর মা ছিল, অনেক বাসায় সবাই বলছিল।
হুম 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 আচ্ছা, তোর কাহিনী গল্প শুনলে মেলায় দিন শেষ হয়ে যাবে, ঠিক আছে? অতলা কাহিনী গল্প শুনলে আমার টাইম নেই গুলজারের, ঠিক আছে?
তখন আমি
অনেক রুগী আছে।
ইস
এখন বলি যেটা নাই, আমার কথা হলো যে তুই যে রুগীটা ক্ষতি করলি এটা কি ভালো করছিস না খারাপ?
ইস খারাপ করছি।
হ্যাঁ, কি দোষ করছে?
ওখানে দোষ করছিল। ওই সন্ধ্যার টাইমে ওই ওই আগরবাতি জ্বালাইলে তো আমি ভালো থাকি।
হুম, এই শুন, কি দোষ করছে,
ইস, দোষ করছি একটাই যে যে
কি দোষ করছে বল।
ইস, দোষ করছে যে ওর মা প্রতিদিন আগরবাতি জ্বালায়, তা আমি তখন
হুম হুম আগরবাতি দেওয়া যাবে না, দিব না বাড়িতে। কি সমস্যা তোদের, কি করবি?
শান্ত হয়ে থাকবো, ওদেরকে বলাবো না তো।
হ্যাঁ, ওই বাড়ি থেকে চলে যাইতে হবে।
হ্যাঁ, বাড়ি থেকে যাওয়া।
এই এই এদিকে তাকা, চোখ খোল, চোখ খোল। ওই বাড়ি থেকে চলে যাইতে হবে।
আমি আমি আমার আমার
ওই বাড়ি থেকে চলে যাবে?
আমার মা,
এই, ওই বাড়ি থেকে চলে যাবে কিনা বল।
ওরা তো আমাদেরকে থান দিছে,
থান দেওয়ার টাইম নাই, তো থান দিছে ওই জন্য তোরা ক্ষতি করবি?
ক্ষতি করবো না আর।
হ্যাঁ, থান দিলে
আমাদেরকে আমাদেরকে থান দিতে হবে, আমাদেরকে ভালো জায়গায় থান দিতে হবে। ওরা
আবার তোরও হাত কাটতেছে দেখ, আল্লাহ পাক কালামের সাথে হাতটা কেটে দাও।
না, আমরা চলে যাব।
যাবি বল, বাড়ি থেকে যাবি?
আমাদের ইস ইস
যাবি বাড়ি থেকে? বাড়ি থেকে চলে যাবি? হ্যাঁ, এই বাড়ি থেকে যাবি?
ইস, না, যাব যাব।
হ্যাঁ যাবি? এবার তোর গলা, এবার নিঃশ্বাসটাকে বন্ধ করতেছে দেখ, আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। আল্লাহ পাক কালামের শক্তি তোর নিঃশ্বাসটাকে বন্ধ করা হোক।
ইস,
বিসমিল্লাহির রহমানির রহিম। তোদের কোনো শক্তি আছে রে? হ্যাঁ, তোদের কোনো শক্তি আছে?
নাই নাই,
হ্যাঁ, আল্লাহর কোরআনের কাছে কোনোদিন কেউ কোনো জিন টিকতে পারছে? টিকতে পারছে? হ্যাঁ, হ্যাঁ বল, টিকতে পারছে?
না না।
টিকতে পারে নাই। তা তোরা কিসের স্থান চাস? তোরা তো জিন জাতি, তোরা আকাশে থাক, বাতাসে থাক, পাহাড়ে থাক, পর্বতে থাক, মানুষের স্থানে কি তোদের তো প্রবলেম?
আমাদের তো বাসা ছিল ওইখানে।
তা তোমরা আচ্ছা, তোমাদেরকে আপনারা ওদেরকে স্থান দিয়েছেন তাই তো? স্থান দিয়েছেন না দেন নাই? স্থান দেয় নাই, স্থান।
ওর মা বলছে, ওর মা বলছে তোমরা যেখানে যেখানে থাকা সেখানে এক জায়গায় বাসা করার সময় বলে নাই, বলে নাই বাসা করার সময় আমরা তো ফেলে দিয়েছিলাম।
হুম হুম বলছিল এগুলা, এগুলো জানে না, আপনার স্ত্রীকে লাগতো তাহলে।
ওর ওর আঙ্কেল পড়ে গেছিল উপরে থেকে নিচ পর্যন্ত কোনায় ঘরে বাসা বানাইতে বানাইতে পড়ে নাই, তখন হাত পা ব্যথা করেছিল।
হ্যাঁ, হুম হুম তাহলে তোমরা ক্ষতি করছিলা, তাহলে তোমাদের রাখে তাহলে কি হইলো?
হ্যাঁ, আমরা
তোমাদের রাখে তোমরা মানুষের উপকার করবা না করে?
ওইখানে
এই দেখ, আমার বাড়িতে কতগুলো জিন দেখতে পাচ্ছিস?
আমার বাড়িতে কতগুলো জিন দেখতে পাচ্ছিস বল?
অনেক।
তো এরা কি আমার ক্ষতি করছে?
না করে নাই।
হ্যাঁ, তা তোরা ওরাদের বাড়ি পাহারা দিবি না এই কোনো কথা, তোরা ক্ষতি করলি কেন? এটা কেমন তাহলে তোদের রাখে কি হবে?
ওদেরকে তো জায়গা চাইছিলাম প্রথমে, যদি ওরা বাসা করার সময় বলতো যে এইখানেই তোমাদের স্থান, তখন আমরা থাকতাম।
হুম হুম
তা আমি ওকে ভালো লাগিছে তো, মানে
হ্যাঁ, না এখন শুন, ভালো লাগার টাইম নাই। মানে মেন প্রবলেম তোর মেয়েটাকে ভালো লাগছে, মানে মেয়েটা তোরা ভালোবাসিস, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
তুই পুরুষ নাকি মহিলা?
আমি মহিলা।
এই বেটা তুই তো মহিলাও না পুরুষও না, তুই তো হিজড়া এখন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো এখন যাই হোক, তোরা চলে যাবি বাড়ি থেকে? রুগীটার কাছ থেকে চলে যাবি?
থাকবো কোথায়?
রুগীটা এই তুই জাহান্নামে থাক, আমার দেখার নাই, তোর সারা জীবনের জন্য চলে যাইতে হবে, পারবি কিনা?
ও পারবো না।
পারবি না? আচ্ছা, এ সামনে আয়, পুরুষটা সামনে আয়, আয় সামনে আয়, সামনে আয়। কি নাম তোর? কি নাম তোমার? বলো বলো, কি নাম?
আমার আমার নাম,
তুমি পুরুষ মানুষ তাই তো?
হ্যাঁ আমি পুরুষ মানুষ।
আচ্ছা, কি নাম তোমার?
আমার,
নাম কি মনে নাই? মায়ের সুলতানে ভুলে গেছো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, মায়ের সুলতানে ভুলে গেছো? হাসেস আমার এখানে হাসেস বেটা, ভুল করবি এখানে। জেনাকারীর শাস্তি কি জানোস? জেনাকারী ডাইরেক্টলি মৃত্যুদণ্ড, তোদের এখন মেরে ফেলবো আমি। ভয় লাগে না?
হ্যাঁ লাগে
হ্যাঁ, দেখ শাস্তি কাকে বলে। আল্লাহ আপনার পাক কালামের শক্তি তোর পাগুলো একটা একটা করে কাটানো হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না। ইস ইস ইস,
হাতগুলো কাটানো হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ওদের আমি ক্ষত স্থানে যে কলিজার মধ্যে কষ্ট আছে, সেই কলিজার মধ্যে কলিজাটাকে আমি কেটে দিচ্ছি, দুমড়ে মুচড়ে করে দিচ্ছি।
না,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইস,
যাবি চলে রুগীটার কাছ থেকে চলে যাবি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পরিবার থেকে চলে যাবি? চলে যাবি তো? চলে যাবি? হ্যাঁ, চলে যাবি, চলে যাবি? যাবে না এরা, বুঝতে পারছি, এদেরকে মেরে ফেলতে হবে। এ কি এটা? এই গলার কাছে কি দিব?
সরি, না মেরো না আমাকে, না।
মেরে দিব? হ্যাঁ দিব, মেরে দিব। চলে যাবি? চলে যাবি?
যাবো কোথায়?
হ্যাঁ, ও কাকে ছাড়া বাঁচবি না?
ওকে ছাড়া তো বাঁচবো না, মেয়েটাকে ছাড়া না।
মেয়েটাকে ছাড়া বাঁচবি না? আচ্ছা, এই হলো কথা। তাহলে শাস্তি পা যে তোমার মেয়েটা ছাড়া বাঁচবি না, আরো কষ্ট দেওয়া হোক। আল্লাহ ওর যদি বাঁচতে পারে সেরকম শাস্তি দেওয়া হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না, আর শাস্তি দিও না, লাগতেছে তো।
ওর আমি হাড় গোড়গুলো ভেঙে দিচ্ছি আল্লাহর কুরআনের শক্তিতে। কলিজাটা এবার কলিজার মধ্যে চাপ দেওয়া হোক। বিসমিল্লাহ।
আল্লাহ।
ইস
যাবি চলে? চলে যাবি রুগীটার কাছ থেকে?
ইস ইস ইস।
যাবি যাবি যাবি? আচ্ছা, এরা জীবন দিবে তাও যাবে না, বোঝা বোঝা না, বুঝছেন? যাই হোক, তোদেরকে আল্লাহর কোরআন আয়াতের শক্তিতে আমার জেলখানায় বন্দী করে দিচ্ছি। এ দেখ, বিরাট একটা জেলখানা দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
এই জেলখানার মধ্যে তোদের দুজন তোকে বন্দী করে ফেলতেছি আল্লাহর কোরআন আয়াতের শক্তিতে। রুগীটা অজ্ঞান হয়ে পড়ে যাবে, পিছনে থাকুন।
মাথা ব্যথা করতেছে,
আল্লাহ পাক কালামের শক্তি
হাত পা ব্যথা করতেছে।
ওদেরকে বন্দী করা হোক। বন্দী হয়ে গেছিস?
হ্যাঁ।
কি নাম তোমার? সোজা হও।
ইস, আমার নাম মার্জিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, বুঝতে পারছি এরা আমাদের কাছে অভিনয় করতেছে। ওরা যদি অভিনয়টা আমাদেরকে না করতে পারে সেজন্য ওকে জবাই করা হোক।
ইস
ছাড় দাও,
ইস,
ছাড় দাও।
ইস। ইস।
আম আবরাম আমরাং ফাইন্না মুবরিমুন, সব জাদুটোনা ধ্বংস করে দিচ্ছি। এটা সব কানেকশন আমি বিচ্ছিন্ন করে দিচ্ছি, সব কানেকশন বিচ্ছিন্ন করে দিয়ে সব রকমের কানেকশন আমি বিচ্ছিন্ন করে দিচ্ছি। আল্লাহ কবুল করুন। ধরেন এবার অজ্ঞান হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ছাড় দেন, ছাড় দেন।
এটা খুলে না।
না থাক। হাত পায়ের সর্বপ্রকারের বান কুফরি আমি কেটে দিচ্ছি রোগীটার। যেখানে সেখানে জাদুটোনা করা আছে সব জাদুটোনা আমি ধ্বংস করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। পুরো বডির উপরে সর্বপ্রকারের কুফরি জাদুটোনা আমি কেটে দিলাম। উখরুজ ইয়াদু আল্লাহ লানাতুল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়ান নাস।
আপু এই সোজা হও। ওর শরীরে ভর হচ্ছে এবং কেউ সেন্স থাকতেছে, দুটাই। ওর শরীরে ভর হয় এবং কি শরীরের মধ্যে সেন্সও থাকে, ঠিক আছে? এই হলো মেইন প্রবলেম।
হয়ে যাচ্ছে দেখি।
চলো বসে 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 বসে, এখানে বসে বসে বসে। একটু খারাপ লাগবে, একটু অসুস্থ লাগবে।
হ্যাঁ,
আপু দাও, চোখ খুলে থাকো, হ্যাঁ চোখ খুলে থাকো।
যা যা যা।
তোমাকে রুকায়া করতে হবে, একটু ঝাড়ফুঁক করতে হবে, হ্যাঁ তুমি ক্লিয়ার হয়ে যাবে আপু, একদম ভয় পাওয়ার কিছু নাই। এরকম লাগে, এরকম অস্বস্তিকর লাগে বাড়িতে, এরকম খারাপ লাগতেছিল, এই যে কষ্ট হচ্ছিল একটু আগে, মনে আছে? মনে আছে? মনে করো তো, মনে আছে নাকি? তুমি নাকি পুরুষ? হ্যাঁ আপু, তো আপনি পিছনে যান না, আপনি কি এবার সামনে কেন? তুমি কি পুরুষ মানুষ?
কে কইলো?
আপনি তো একটু বললেন।
না না,
হ্যাঁ আমি ভিডিও আছে, ভিডিও দেখাবো তোমাকে। তুমি বলছো একটু, তুমি নাকি পুরুষ মানুষ?
কে বললো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
আমি তো জানি না।
যাই হোক, চোখ চোখ বন্ধ করবা না, হ্যাঁ একদম। আমি কি গলার মধ্যে কি সমস্যা? ব্যথা করে?
অল্প করে ব্যথা হতেছে কেন?
গলাটা ব্যথা করতেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক ইনশাআল্লাহ। চুপ, বেশি কথা বলবেন না, ওকে কোনো কথা বলবেন না, কোনো কথাবার্তা কি হয়েছে না হয়েছে ওকে কোনো কথা বলবেন না, ঠিক আছে?
না না হ্যাঁ
যা হয়েছে এখানে আপনারা মনোযোগ সহকারে মুখস্থ করে রাখবেন, কি হয়েছে না হয়েছে ওর সঙ্গে কোনো আলোচনা করবেন না, বুঝেন নাই?
না
রোগীকে যদি ভালো করতে চান, রোগী যদি ক্লিয়ার করতে চান, ওর সঙ্গে কোনো পরামর্শ হবে না।
না।
তোমার নাম কি?
মার্জিয়া,
তোমার বাবার নাম কি?
হাসিনুর আলম,
তোমার আম্মার নাম কি?
আফরুজা বেগম।
মাথার কি সমস্যা হচ্ছে?
মনে হারে যাচ্ছে কথা।
মাঝে মাঝে মনে হারিয়ে যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা বুঝতে পারছি, এগুলো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? ছাড়ে দাও, মাথা ছাড়ে দাও।
হয়েছে। পানি আনি।
ভাইয়া একটা মানে যাই হোক, ওটা সাইডে রাখো, হ্যাঁ একটু।
পানি দিয়ে গলাটা।
চেষ্টা।